Dainikshiksha.com YouTube চ্যানেলে সকলকে স্বাগত। শিক্ষার সব খবর সবার আগে পেতে dainikshiksha.com YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আজকে আমাদের এই অনুষ্ঠানের বিষয় নির্ধারণ করা হয়েছে অবসর ও কল্যাণ ফান্ডের 10% চাঁদা। দর্শক, আর এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম রনি। হ্যাঁ স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আপনি জানেন আমরা আসলে অবসর ও কল্যাণ ফান্ডের 10% চাঁদা নিয়ে কথা বলেছিলাম। তো আমরা যদি একটি বিষয় দেখি, বর্তমান সরকার কিন্তু আপনাদের অষ্টম পে স্কেল ভুক্ত করলো এবং 5% প্রবৃদ্ধি দিল এবং সাথে কিন্তু 20% বৈশাখী ভাতা দিল। তারপর আপনারা কেন প্রতিক্রিয়া জানাচ্ছেন আপনাদের এই বিষয়ে?
ধন্যবাদ। আপনি যে বিষয়টা আমার দৃষ্টিতে এনেছেন সেটা যে অষ্টম জাতীয় পে স্কেল এবং 5% ইনক্রিমেন্ট বৈশাখী ভাতা। অষ্টম জাতীয় পে স্কেল বাস্তবায়ন এবং আমরা যে 5% ইনক্রিমেন্ট সেটা কিন্তু দীর্ঘ আন্দোলনের ফসল। এবং আমরা যখন 2018 সালের 10ই জানুয়ারি থেকে 29 জানুয়ারি আমরা 19 দিন প্রেস ক্লাবে তীব্র শীতে অনশন করেছিলাম। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেটা বাস্তবায়ন হয়েছে। এবং বৈশাখী ভাতাটাও 3 বছর আমরা পাইনি, সেটা একটা আন্দোলনের পরে প্রতিশ্রুতি প্রধানমন্ত্রীর বাস্তবায়ন হলো। ধন্যবাদ আমরা সরকারকে জানাই। 18 সালের অক্টোবরে আপনার এই 5% ইনক্রিমেন্ট মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। কিন্তু আপনি দেখেন অক্টোবর নভেম্বর আর এই কয় মাসের ভিতরে এখন আবার একটা প্রজ্ঞাপন জারি হলো যে এখানে কর্তন করা হবে, অতিরিক্ত 6% কল্যাণটা সব অবসর বোর্ডে নেওয়া হচ্ছে, অতিরিক্ত আবার সেখানে 10% অর্থাৎ আবার বর্ধিত বা অতিরিক্ত 4% কর্তনের জন্য একটা প্রজ্ঞাপন জারি হয়েছে। এটি কিন্তু সারা বাংলাদেশের শিক্ষক সমাজে খুব এবং অসন্তোষ দেখা দিয়েছে। এটা সরকার, বর্তমান সরকারের জন্য আমি মনে করি যে এটা একটা বিষয়টা হলো যে এখানে সরকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তো সেই জন্য আমরা আজকে এই বর্তমান সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষাবান্ধব সরকার, সেই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হলে তাহলে এটা কিন্তু সরকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হলে আমরা মেনে নিতে পারি না। আমরা চাচ্ছি যে এই সরকারের ভাবমূর্তিটা উজ্জ্বল থাকুক, সেই জন্য আমরা চাই যেটা কর্তন যেন এই সময় না করা হয়। আপনি দেখেন আমরা মাত্র 25% ঈদ বোনাস পাই এবং 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা মেডিকেল ভাতা, তা দিয়ে শিক্ষকদের জীবন চলে না এবং বেতন বৈষম্য তো আছেই। আপনি এই আরও আপগ্রেড করে বা শিক্ষকদের, আমরা সারা দেশের শিক্ষকদের মধ্যে একটা প্রত্যাশা যে আমরা একাদশ জাতীয় নির্বাচনে আমরা নৌকার পক্ষে কাজ করেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে আমার নির্দেশনা দিয়েছেন কেন্দ্র থেকে, আমরা সেভাবে কাজ করে নৌকার বিজয় হয়েছি। আর এই সময় যেটা কর্তন করা হয়, সারা দেশের শিক্ষকদের মধ্যে একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছে। সামান্য বেতনভুক্ত শিক্ষক কর্মচারীদের দ্রব্যমূল্য এই বাজারে যদি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে যদি এটা কর্তন করা হয়, তো শিক্ষকদের কিন্তু দুঃখ দুর্দশার শেষ অন্ত থাকবে না।
স্যার, আপনারা হচ্ছে আপনাদের এই বিষয়ে কল্যাণ ফান্ডের শতাংশের বিষয়ে যে আপনারা বিভিন্ন প্রতিক্রিয়া দেখাচ্ছেন, তো এই প্রতিক্রিয়া নিয়ে আপনাদের নিশ্চয়ই আপনাদের সদস্যদের সাথে, সমিতির সদস্যদের সাথে কথা হয়েছে। তো সরকারি মন্ত্রণালয়, যে শিক্ষা মন্ত্রণালয় কিংবা শিক্ষামন্ত্রী, এদের সাথে কারো কথা হয়েছে কিনা আপনাদের এই বিষয়ে?
আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু সচিব মহোদয়, শিক্ষা সচিব মহোদয় দেশের বাইরে ছিলেন বলে আবার শিক্ষামন্ত্রী আমরা পাই নাই, চেষ্টা করেছি, কিন্তু আমরা ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রীকে তার APS 1 কাজী নিশাত রাসুলের মাধ্যমে, আমরা ইমেলের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে ইতিমধ্যে আমরা অনুরোধপত্র দিয়েছি যেন কর্তন না করা হয়। তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেপারে বিবৃতি বিভিন্নভাবে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে চেষ্টা করেছি সরকারের নজরে আনার জন্য।
সেক্ষেত্রে স্যার আপনারা একটি দাবি জানাচ্ছেন যে আপনাদের মূল যে দাবিটা হচ্ছে সেটা প্রজ্ঞাপন যে বাতিলের বিষয়। সেক্ষেত্রে যদি সরকারের পক্ষ থেকে কিংবা যে প্রজ্ঞাপন জারি করা হলো সে প্রজ্ঞাপন যদি বাতিল না হয়, সেক্ষেত্রে আপনারা কি কর্মসূচি করবেন বা আপনাদের পরিকল্পনা কি?
এটা আমরা একটু সময় নিয়েছি যে যেহেতু প্রজ্ঞাপন জারি হয়েছে 15 তারিখ, 15 এপ্রিল, তো আমরা এই প্রজ্ঞাপন জারি আপনি যদি আমরা পিছনে যাই যে এটা নির্বাচন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে এরকম একটা প্রজ্ঞাপন জারি হয়েছিল। তখন সচিব মহোদয়ের সাথে যোগাযোগ করা হলে আমরা দৈনিক শিক্ষার মাধ্যমে জানতে পারলাম যে সচিব এটা নিজেও জানে না। সেটাকে তখন আবার স্থগিত করা হলো। কিন্তু এখন আবার হঠাৎ করে আমরা যখন এই প্রজ্ঞাপনটা দেখলাম, তাহলে আমরা মনে করতেছি যে শিক্ষকদেরকে নিয়ে একটা খেলা চলছে সারা বাংলাদেশে। আপনি দেখেন যে একবার 9 ডিসেম্বরের আগে একবার হলো, নির্বাচনের আগে স্থগিত হলো, আবার এখন হলো এটা কর্তন বিষয়ে সারা দেশের শিক্ষকদের মাঝে এর নিয়ে একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তার শিক্ষার গুণগত মান উন্নয়নে কিন্তু এটা বাধা। সরকারি যেমন ভাবমূর্তি ক্ষুণ্ণ, আমাদেরও কাজ করতে গিয়ে, শিক্ষকতা করতে গিয়ে শিক্ষকদের কিন্তু মন খারাপ হয়ে যায়। তো আমরা ইতিমধ্যে এটার বিষয়ে আমরা ভাবছি, কর্মসূচি শিক্ষা মন্ত্রণালয়ের যোগাযোগ করার চেষ্টা করছি, শিক্ষামন্ত্রীর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি এবং সামনে কর্মসূচিও কিন্তু আমরা সরকারকে সময় দিয়েছি। যেমন ধরেন আমরা সরকারের সাথে আগামীকাল মাননীয় শিক্ষামন্ত্রীকে স্মারকলিপি দিব এবং শিক্ষা সচিব, তারপরে মাউশির মহাপরিচালককে আমরা স্মারকলিপি তৈরি করেছি, আগামীকাল আমরা হস্তান্তর করব এবং অনুরোধ করব যেন শিক্ষকদের দিকে চেয়ে এটা কর্তন না করা হয়।
হস্তান্তর করবেন।
তো এর সাথে আমরা আরও কর্মসূচির মধ্যে রয়েছে, যেমন 1 তারিখে 1 মে আমরা আমাদের জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন কর্মসূচি রয়েছে। সারা দেশ থেকে লক্ষাধিক শিক্ষক আশা করা যায় সেখানে সমবেত হবে এবং 2 তারিখ থেকে আমাদের পূর্ব যে ঘোষিত শিক্ষা প্রতিষ্ঠানের ধর্মঘট শুরু হবে, সেই কর্মসূচিগুলো আমাদের রয়েছে। ধন্যবাদ দৈনিক শিক্ষাকে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
জি, thank you.
স্যার, আপনাদের যে একটা দাবি রয়েছে সেটা হচ্ছে প্রজ্ঞাপন দাবির বিষয়ে আপনারা সরকারের কাছে আবেদন জানাচ্ছেন। সেই ক্ষেত্রে যদি প্রজ্ঞাপনটা বাতিল না হয় আপনাদের শিক্ষক সমিতির পক্ষ থেকে কি কি কর্মসূচি দিবেন বা আপনাদের পরবর্তী পরিকল্পনা কি
প্রথমত আমাদের 1 তারিখে মানববন্ধন কর্মসূচি আছে প্রেস ক্লাবের সামনে। তারপরে আমরা লাগাতার ধর্মঘটের আলোচনা করব ওখান থেকে, যে এর মাঝে যদি কোনো সিদ্ধান্ত না নেয় সরকার, তাহলে পরবর্তী সময় আমরা সেটা সিদ্ধান্ত নেব।
এবং কতটুকু আশাবাদী আপনাদের এই?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই। সাধারণ শিক্ষকদের কাছ থেকে মূলত আমরা প্রান্তিক লেভেলের শিক্ষকদের সাথে আমরা আলাপ আলোচনা করেছি। তারা তো সবাই উদ্গ্রীব এবং আসলে তো তারা মূলত অনেক কম বেতনই পায়। স্বাধীনতার 48 বছর পরেও আমাদেরকে আপনি আজকে এই সাক্ষাৎকার আমার কাছে নিচ্ছেন যে আমি 2% 2% কাটবে কি না, কাটবে না কেন? কারণ হলো আমরা আসলে শিক্ষক সমাজ এ পর্যন্ত অনেক বঞ্চিতই হয়েছি।
স্যার ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতির ভারপ্রাপ্ত মহাসচিব মেজবাহুল ইসলাম প্রিন্সের স্যারের কথা শুনেন।